ভাই কি বলছেন এই আপনি দান বাক্সে না আমারে দিতেন আমি কিছু খাই আপনি জন্য দোয়া করতাম আর আল্লাহ আপনার মনের ইচ্ছা পূরণ করত এ কি তো কথা আমি মসজিদের দান বাক্সে দান করছি নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার মনের আশা পূরণ করবে ভাই মরজিজে দান করলে কি আল্লাহ মনের ইচ্ছা পূরণ করে হ্যাঁ করে তো ভাই আমি অত টাকাটা দাম বাক্সে দিলাম তাহলে কি আল্লাহ আমার মনের ইচ্ছা পূরণ করব হ্যাঁ অবশ্যই করবে আচ্ছা তোমার মনের ইচ্ছাটা কি ভাই আমার মনের ইচ্ছা কি জানেন আমি এক বেলা পেট ভরে ভাত খেতে চাই আর আপনারটা আমার আবার মনের ইচ্ছা আচ্ছা থাক বাদ দাও আচ্ছা ঠিক আছে তাই শোনো আমার মনের ইচ্ছার কথা জানি না তবে তুমি চাইলে তোমার মনের ইচ্ছাটা পূরণ হবে কিভাবে আমি তোমাকে খাবার খাওয়াবো কিন্তু ভাই আপনি তো সেদুন টাকা নাই আমারে কিভাবে খাওয়াবেন আরে আসো একটা ব্যবস্থা হবে ঠিক আছে চলো

কি অবস্থা দোষ কেমন আছো এই তো আলহামদুলিল্লাহ তুই কেমন আছিস আলহামদুলিল্লাহ আমি ভালো আছি কি অবস্থা কই থাকিস দেখা শাখা তো নেই আসলে চাকরি বাকরি নাই তো আগে যে কোম্পানিতে দুইজন একসাথে চাকরি করতাম তুই চাকরি ছাইরা দেওয়ার পরে আমি ওইখান থেকে চাকরিটা ছাইরা দিছি আর ওইখান থেকে চাকরি ছাড়ার পরে আর কোন জায়গায় চাকরি পাইনি ইন্টারভিউ দিতেছি কোন জায়গায় চাকরি হচ্ছে না এখন আমি বেকার করতেছি এখন আমি আমার মামার কোম্পানিতে চাকরি দিছি আর ওইখানে আমি ম্যানেজার পোস্টে আছি আচ্ছা তোর চাকরি লাগবো তুই সে কথা আমাকে আগে বলবি না আর তুই আমার সাথে দেখা করবি না তুই যদি আমাকে আগে বলতি তাহলে আমি তোর একটা ভালো চাকরি দিয়ে দিতাম আসলে দোষ কি বলবো চাকরির বেড়ায় তোর কথা আমি ভুলাই গেছি আচ্ছা যাক বাদ দে তুই কালকে থেকে আমার অফিসে জয়েন করবি তুই আমার বন্ধু তোর চাকরি নেই আর সেটা কি মানা যায় আর কথা শুন তোর সিবি টিভি কিছুই লাগবো না তুই যাই আমি তোকে ভালো একটা চাকরি দিয়ে দিব কি বলিস সিভি নিয়ে আসি আর ইন্টারভিউ দেই আরে কিসের সিবি টিভি তোর কিছুই লাগবো না তুই কালকে যাস কালকেই তো জয়েন দে আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে তুই থাক আমার বাড়িতে কাজ আছে ভাই আপনি তো তখন নাই আপনার মনের ইচ্ছা কি শুধু আপনার কি বুঝতে পারছি ছিল ভাই আল্লাহ আপনার মনের ইচ্ছা পূরণ করলো আমারটাও করলো